সালাম ওয়ালাইকুম আজকের ভিডিওটাতে আমি আসলে কোনো প্ল্যান করি নাই বিকজ জেনারেলি আমি অন্যান্য সকল ভিডিওতে আই হ্যাভ স্ক্রিপ্ট ইন মাই হেড বা আমি আগে অনেক কিছু হচ্ছে আগে পথে লিখি খাতার মধ্যে ভিডিও বাট এই ভিডিওতে আমি ইউ আম আনসেন্সার্ড বলা যায় বা হচ্ছে যে কোনো ধরনের হচ্ছে যে আমি রাগঢাক রেখে কথা বলতে চাচ্ছি না ভিডিওটার টপিক খুবই সিম্পল সেটা হচ্ছে হাউ অনলাইন এডুকেশন ফিল্ড

মানে হচ্ছে এই জায়গায় ইউ হ্যাভ টেকনোলজি এডটেক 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 বাংলাদেশে এমন একটা সময় ছিল যখন মানে যেমন পাড়ায় পাড়ায় কোচিং সেন্টার ঘুরে উঠে ঠিক একইভাবে হচ্ছে যে প্রতিটা বাসায় বাসায় একটা স্টুডিও ভাড়া নিয়ে এডটেক টেক গড়ে উঠছিল বিকজ ইট ইস আ লর্ড অফ মানি গোয়িং অন হিয়ার এবং এরটেকের যে একটা ক্রেজ ছিল সেই ক্রেজটা মোটামুটি হচ্ছে যে এখন যদিও ফুললি ডাউন করে নাই বাট হচ্ছে যে মোটামুটি তোমরা দেখতে পাচ্ছ যে এখন এটা হচ্ছে যে আগের মতো অত প্রমিনেন্ট না কেন বিকজ এখন আবার মানুষ অফলাইনে পড়াশোনা শুরু করেছে বাট আমার কাছে মনে হয় বাংলাদেশে প্রকৃতপক্ষে এরটেক বলে কিছু এক্সিস্ট করে না আমি ওটা যদি ওয়াই এরটেক মানে হচ্ছে এডুকেশনের সাথে টেকনোলজিকে হচ্ছে যে কম্বাইন করতে হবে এখন আমরা যদি জুম ক্লাস নেই একটা সফটওয়্যার যেটা কিনা হচ্ছে যে মান্থলি বারোশো টাকা থেকে হচ্ছে দুই টাকা করে ফি ওটা নিলাম বা আমি ফেসবুকে একটা প্রাইভেট গ্রুপে ক্লাস নিলাম বা আমি ইউটিউবে হচ্ছে যে বিভিন্ন ভিডিওজ আপলোড করলাম আনলিস্টেড করে ভিডিও দিলাম বা আমার একটা ওয়েবসাইট বানানো হয়েছে এবং সেই ওয়েবসাইটের মধ্যে আমার হয়তো বা কোনো একটা কোর্সের ম্যাটেরিয়াল সেটা ইবুক হোক বা হচ্ছে যে রেকর্ডেড কোর্স আমি সেল করলাম এগুলোর কোনোটাই না খুব একটা টেকনোলজি কিছু না মানে এখানে কোনো ইনোভেশন নাই ইটস সিম্পল আমরা আগে যেই ক্লাসটা অফলাইনে করতাম সেই অফলাইনের কোচিং সেন্টারের ক্লাসগুলোকেই আমরা এখন রেকর্ডেড করে বা সুন্দর করে ভিডিও করে সেটা হচ্ছে যে একটা পার্টিকুলার ওয়েবসাইটে রাখছি বা ফেসবুক প্রাইভেট গ্রুপে রাখছি আর লাইভ ক্লাস করার ক্ষেত্রে আমরা কোনো লাইভ ক্লাসের জন্য আলাদা টেকনোলজি বানাই নাই যা ছিল এক্সিস্টিং মার্কেটে আমি সেটা নিয়ে কাজ করছি আমি খুবই ঘোরবিরোধী এডটেক ওয়ার্ডটা ইউজ করতে আই ফিল বাংলাদেশে দেয়ার ইজ নো পার্টিকুলার এডটেক বাংলাদেশে জাস্ট অনলাইন এডুকেশন এক্সিস্ট করে আগে যেটা হচ্ছে যে অফলাইনে কোচিং সেন্টারে হতো এখন সেই ব্যবসাটা অনলাইনে এজুকেশন আকারে হয় আমরা অনলাইনে এজুকেশন দিই ইটস নাথিং মোর দেন এটেক অর সামথিং এবং এটা বলাটা এবং সেটা রিয়েলাইজ করাটা খুব ইম্পর্টেন্ট বিকজ এই এটেকগুলো বাংলাদেশে সে এক্সিস্ট করে বিকজ যখন দু সালে করোনার টাইমে প্রথম হচ্ছে যে এই এটেক ওয়ার্ডটা হচ্ছে যে খুব পপুলারাইজ হওয়া শুরু করে মানুষের মাঝে তখন এটেক আমাদেরকে অনেকগুলো প্রমিস করেছিল এটা প্রতিটা কোম্পানি সেটা হচ্ছে যে এই কোম্পানি অন্যান্য সকল কোম্পানি উই অল থিংস বাট ইন্ডিয়ান উই ফেল্ড এর পরবর্তী দেখা যাচ্ছে আমরা আস্তে আস্তে আবার আমাদের অনলাইন যে হচ্ছে যে গুলো আছে বা অনলাইনে যে আমাদের গুলো আছে আমরা ঠিকই আমাদের অন্যান্য মানে অফলাইন এক্সাম সেন্টার অফলাইন হচ্ছে আমাদের ব্রাঞ্চেস আমরা কিন্তু এগুলো সবই আবার ওপেন করছি হয়তো কয়েকদিন পর হালকা স্ট্রেনে ওপেন করবে বাট কথার উদ্দেশ্যে খুবই সেম সেটা হচ্ছে এডুকেশনটাকে আমরা যেরকম রেভলেশনাইজ করবো ভাবছিলাম ওটা করা হয় না এবং ওয়ান অফ দ্য বিগেস রিজন ওয়াই ইস বিকজ এজুকেশনের যে কোর জায়গা সেটা হচ্ছে এজুকেশনের কারিকুলাম বা সিলেবাস এইটা কখনোই হচ্ছে যে অনলাইনে বা অফলাইনে যারা টিচার কমিউনিটি আছে তারা করে এই সিলেবাস স্ট্রাকচার স্ট্রাকচার এস এস এর প্রশ্ন কি হবে না হবে এগুলো কখনোই হচ্ছে যে কোচিংয়ে যে টিটারা পড়ায় আমি তুমি বা হচ্ছে যে অন্য কোন মানুষজন ডিফাইন করে না এবং যতদিন পর্যন্ত এই জিনিসগুলোকে রেগুলেশনাইজ করা হবে না ততদিন পর্যন্ত আমরা যতই হচ্ছে যে নতুন নতুন ফর্ম্যাট নিয়ে আসি না কেন যা যা করা সেটাই করবো সেটা সামনাসামনি করতে পারি দেখছ এভাবে আমার কাছে মনে হয় অনলাইন এজুকেশন হ্যা স্টেডিবলি ফেল্ড টু কাম আপ এনি সোর্ট অফ নিউ রেভলিউশন এটা সিম্পলি হচ্ছে একটা অনলাইন এজুকেশন হচ্ছে আমরা আগে যেগুলো হচ্ছে যে অফলাইনে কোচিং এ ক্লাস নিতাম সেটা এখন আমরা অনলাইনে পড়াচ্ছি বাট অন টপ অফ দ্যাট শুধু আমাদের এখানে হচ্ছে যে আমার ফেলিয়ারটা না আমার কাছে মনে হচ্ছে হাইপ ডিপেন্ডেন্ট কারণ আমি যে ফিজিক্স পড়াই বা আইসিটি পড়াই অন্য আরেকজন টিচারের মধ্যে ফিজিক্স এবং আইসিটি পড়ানো খুব একটা ডিফারেন্স নাই এবং হওয়া সম্ভবও না বিকজ আমরা দিন শেষ আর কতই বা ডিফারেন্ট কিছু পড়াবো একই তো সে বোর্ডিং ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ তাহলে এই জায়গায় টিচারদের ক্ষেত্রে আমাদের কি করতে হয়েছে যেন একজন টিচার আমরা সেটার জন্য আমরা কি করলাম আমরা আস্তে আস্তে হাইপ ক্রিয়েট করা স্টার্ট করলাম বিভিন্ন টাইপের জিনিসপত্র এবং মেইন যে আসল ফোকাস পয়েন্ট পড়াশোনা করা ওইটা থেকে সরিয়ে আমরা সোশ্যাল মিডিয়াতে মারামারি কাটাকাটি যা তা করা সেগুলো সব নিয়ে করা স্টার্ট করলাম এবং আমি জানি এই ভিডিওটা করার পর অনেকে কমেন্টেবল ভাই আপনারা এগুলো বেশি করেন আনাস ভাই এগুলো বেশি করে যেটা বলতে পারেন কোনো সমস্যা নেই এটা হয়তো আমি অনেক সময় হাইপ ক্রিয়েট করি বাট আই কম্পেলস এভরি সিঙ্গল পার্সন ইন দিস ক্রিয়েট সামথিং লাইক দিস একটা হাইপ তৈরি করতে হবে একটা হাইপ তৈরি না হলে দেখা যাচ্ছে ওই প্ল্যাটফর্মটা দাঁড়াচ্ছে না বা ওই পার্টিকুলার ইন্ডিভিজুয়াল দাঁড়াচ্ছে না এবং এটার মাধ্যমে সবচেয়ে বড় সমস্যা হয়ে গেছে মানুষের যে মূল উদ্দেশ্য এডুকেশন নিয়ে আসলে আলোচনা করা বা এটাকে নিয়ে হচ্ছে যে মানে ইউনো চিন্তাভাবনা করে সেটা থেকে সরে গেছে মানুষ আস্তে আস্তে টিচার কি করে ওই পার্টিক লাইফে তার কি আছে সে কোন জায়গায় কি করলো না করো এগুলো নিয়ে বেশি হাইপ বা এগুলো নিয়ে বেশি আলোচনা করা স্টার্ট করলো বিকজ তখন হচ্ছে যে ব্যবসাটাতে মারামারি চলে আসছে এবং সেই জিনিসটা খুব জঘন্যভাবে সবার সামনে উপস্থাপিত হলো তাহলে যেমন ওই হাইপ তৈরি করার যে একটা টেন্ডেন্সি সেটা যে কোনো হোক না কেন হ্যাজ বিন আ ভেরি ব্যাড মানে প্রবলেম্যাটিক থিং ফর দি কিউনো কমিউনিটি অথবা স্টুডেন্ট কমিউনিটি এবং এটা খুবই বাজে একটা জিনিস হলো এটার পরে নাম্বার থ্রি আমরা স্টুডেন্টদেরকে পঙ্গু বানিয়েছি করোনার সময় যেহেতু হচ্ছে যে স্টুডেন্টরা সারাদিন বসে থাকতো আমরা ওদেরকে সারাদিন পড়ালাম তো তখন একটা সমস্যা হয়ে গেল একটা স্টুডেন্ট দেখলো যারে আমি তো কষ্ট করে মাথা না খাটাইলেও হয় মাথা কাটানোর দরকার কি ভাইয়া তো সবই নিজেই মাথা খাটায় করাই দিচ্ছে ভাইয়া পড়ায়ও দেয় নোটও করায় দেয় ভাইয়া এমসিকেও সলভ করায় দেয় সিকেও সলভ করায় দেয় ভাইয়া সব করায় দেয় তাহলে তো আমার আর কোনো প্রবলেম নাই এবং আমি আস্তে আস্তে মানুষজনকে হচ্ছে লিটারেলি অ্যাফোর্ড আর না যেন দিতে হয় সেই মেথডে চলে গেলাম চলে যাওয়ার কারণে স্টুডেন্টরা পঙ্গু হওয়া শুরু করলো আমার নিজের টাইমও আমি কখনো দেখি নাই মানে কোনো জায়গাতে আসলে সার্ভিসটাই ছিল না যাকে স্টুডেন্টকে গুলিয়ে সব খাওয়ায় দেওয়া হচ্ছে বাট এখন সেই প্রসেসটা সব জায়গায় করাচ্ছে এবং যে বেশি সুন্দর করে তোমাকে হচ্ছে যে মানে চাবাই দিতে পারবে খাবারটা সে হচ্ছে যে তোমার সবচেয়ে ভালো টিচার হচ্ছে এবং এটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াইছে যে সবার কাছে কন্টেন্ট থাকার পরও দিন শেষে ওই স্টুডেন্টরা আগে যেই কোয়ালিটির ছিল এখন তার থেকে একটু আপগ্রেডেড কোয়ালিটির হয়েছে বাট আহামরি যে খুব চেঞ্জ আসছে তা কিন্তু না এখনো স্টুডেন্ট সে বেসিক ম্যাথ পারে না এখনো স্টুডেন্ট সেই দিন শেষে একই জায়গাগুলোতে ভুল করে এই প্রত্যেকটা জিনিস এখনো এক্সিস্ট করছে অনলাইনের এটা একটা বড় সমস্যা হয়েছে যে আমরা সবাইকে গুলায় খাওয়াই দিতে দিতে পঙ্গু বানিয়ে ফেলেছি এবং এখন নিজে চিন্তা করা নিজে অ্যাফোর্ট দেওয়া চেষ্টা করা এগুলো থেকে সরে আসছে আই ফিল ভেরি সরি ফর লড অফ স্টুডেন্ট যারা লিটারেলি বলে যে ভাই আমার ক্লাস দেখতে খুব ভাল লাগে নিজে পড়তে ভাল লাগে না ইটস লাইক সারাদিন তুমি কোচিং করলা তুমি নিজে আর প্র্যাকটিস করলা না এটাতে তোমার কোনো বেনিফিট হয় না হয় কি বেনিফিট হয় তুমি কনসেপ্টটা সহজে বলছো বাট তোমার অ্যাকচুয়াল যে উদ্দেশ্য পরীক্ষায় ভালো করা সেই পরীক্ষায় ভালো করাটা কখনই হবে না বিকজ পরীক্ষায় ভালো করাটি ইজ অল অ্যাবাউট প্র্যাকটিস তুমি কতটুকু প্র্যাকটিস করে সেটাকে এক্সিকিউট করতে পারছো এটা একটা বড় ধরনের চ্যালেঞ্জ হওয়া শুরু করলো যে আমরা স্টুডেন্টদেরকে পঙ্গু বানালাম এবং আমার মনে তিনটা বেসিক পয়েন্টে অনলাইন এডুকেশন হ্যাজ ফেল টেরিবিলি আমি আরও অনেক কিছু বলতে পারি বাট মানে বলতে চাচ্ছি না ওটা আমার বলার দরকারও নাই এটা বলার একটাই উদ্দেশ্য সেটা হচ্ছে যারা স্টুডেন্টরা ভালো করে আমার দেখা মতে এই স্টুডেন্টরা সবসময় এই প্রবলেমগুলোকে আইডেন্টিফাই করতে শিখেছে তারা ওভার হাইপড হয় না তারা কখনোই হচ্ছে যে এটা নিয়ে মারামারি করে না কোন ভাই কী করলো না করলো কোন জায়গায় পড়ায় ভালো কোন জায়গায় খারাপ পড়ায় এত জাজমেন্টে যায় না তার এক জায়গা থেকে কোর্স কিনেছে ফাইন কোর্সটা ঠিকমতো কমপ্লিট করো শেষ তুমি যে পরিমাণ সময় আছে সেই সময়ের মধ্যে এমনি তুমি চার পাঁচটা কোর্স কিনে পড়তে পারবে না যে কোনো একটা করলেই তো হলো তুমি তো রেকমেন্ডেশন পাচ্ছই যেখান থেকে একটা কিনো মোটামুটি যেটা ভালো কোর্স রিভিউ তুমি শুনেছো সুন্দর করে কিনে পড়া শুরু করে দাও ডান তুমি যদি অফলাইনে পড়া তাহলে খুবই ভালো তোমার হচ্ছে যে এই যে সারাদিন ভাইয়ার ক্লাস না দেখে নিজে একটু প্র্যাকটিস করো নিজে প্র্যাকটিস করো এবং অ্যাফোর্ড পরার পিছনে সময় আমি সবসময় বলি তুমি যদি দুই ঘন্টার ক্লাস দেখো তাহলে চার ঘন্টা সেল স্টাডি করতে হবে ওয়ান ইস টু টু এর এই পড়তে থাকো এবং ফাইনালি আমাদের অনলাইনের এডুকেশনটার মধ্যে আহামরি কিছু নেই জিনিসটা রিয়েলাইজ করতে শিখো অফলাইনে তুমি যা শিখতা অনলাইনে তুমি যা সেটা মোবাইলের স্ক্রিনে শিখতেছো দ্যাটস এট আর কোনো আহামরি ডিফারেন্স এখানে কিছুই নাই সো এডুকেশন ইজ দ্য সেম এভরিওয়ার এই জিনিসটা রিয়ালাইজ করে ইম্পর্টেন্ট অনলাইনে যারা পড়ায় তারা কেউ আহামরি গড লেভেলের কিছু না তারা সবাই নর্মাল হিউম্যান বা টিচার এরা অফলাইনে তুমি যদি তাদের পড়ানো দেখো দেখবা তাদেরকে তোমার সেম হচ্ছে যে অন্যান্য তোমাদের কলেজের টিচারদের মতোই মনে হচ্ছে তো দিন শেষে এই হাইপ জিনিসগুলো থেকে সরে আসো নিজের উপরে ফোকাস দাও বিকজ এই জিনিসগুলা তোমার এক্সামে আসলে কোনোভাবে ইফেক্ট ফেলে না তোমার এক্সামে ইফেক্ট ফেলে শুধুমাত্র তুমি কতটুকু পড়ছো এটাই হচ্ছে যে আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য আশা করি আমরা এজ আ জেনারেশন বা আমরা যারা লিস্ট এই ফিল্ডে কাজ করি তারা হয়তো অনলাইন এডুকেশনটাকে সামনে একটু পজিটিভ দিকে নিয়ে যেতে পারবো এবং আমি আশা রাখি এক্ষেত্রে তোমরাও হচ্ছে আমাদেরকে যথেষ্ট হেল্প আউট করবা